Hello friends, garden and kitchen lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো চলে এসেছি আমার এটা গ্রাউন্ডের একটি সবজি বাগানে। তো দেখুন কত পরিমাণে ফুলকপি হয়েছে। এর আগে দুটো ফুলকপি এখান থেকে আমি হারভেস্ট করেছি। তো আজকে আবার একটা ফুলকপি তুলে নেব। আর আমার অসুস্থতার জন্য, পা ভেঙে যাওয়ার জন্য আমি এগুলো খুব একটা পরিচর্যা করতে পারিনি, তা সত্ত্বেও কিন্তু মোটামুটি এরা আমাকে নিরাশ করেনি, ভালোই ফুলকপি হয়েছে। হয়তো সাইজটা একটু ছোট, কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু দেশি ফুলকপিগুলো হয়েছে। এখানে রয়েছে একটা বারো মাসি সজনে গাছ, আর প্রচুর পরিমাণে রয়েছে গাঁদা গাছ, আর এখানে রয়েছে বক ফুল, যেটা আমরা পকোড়া বানিয়ে খাই। আর এখানে একটা গ্রো ব্যাগের মধ্যে রয়েছে আলু, এখানে রয়েছে ছোলা শাক, গ্রো ব্যাগের মধ্যে এখানে রয়েছে আখ, আখের ডগা বসিয়েছিলাম। একটা বস্তার মধ্যে রয়েছে নিম গাছ, এখানে রয়েছে পেঁপে গাছ, প্রচুর পেঁপে হয়েছিল দেখেছেন। তো এই এখন খুব বড় বড় সাইজের অনেকগুলো পেঁপে ধরে আছে। আর এখানে দেখুন কত বড় একটা বেগুন ধরেছে। বেগুন গাছগুলোও কিন্তু খুব সুন্দর গ্রোথ হচ্ছে। বেশ কিছুদিন আমি এগুলো সারটার কিছু দিতে পারিনি, তা সত্ত্বেও কিন্তু খুব সুন্দরভাবে লঙ্কা, বেগুন এগুলো হচ্ছে। আর বস্তার মধ্যে আদাগুলো তো রয়েছে, যখন আমার বাড়িতে আদা শেষ হয়ে যাবে তখন আমি এগুলো এক এক করে হারভেস্ট করব। আর এটা আমার নারকেল গাছ, আর এখানে রয়েছে আমার যে কলাইশুঁটি শাক, তার সাথে রয়েছে পেঁয়াজ গাছ। এখানেও একটা গ্রো ব্যাগের মধ্যে রয়েছে আলু গাছ, এখানে রয়েছে আমার ফুলকপির সাথে রয়েছে ওলকপি। ওলকপিগুলোও দেখুন খুব সুন্দর সাইজ হতে শুরু করেছে। তো এই মাটিগুলো কোদাল দিয়ে চটানো হয়নি, আমি এমনি খুরপি দিয়েই গাছগুলো বসিয়েছিলাম, তাতেও দেখুন কত সুন্দরভাবে কিন্তু সবজিগুলো আমি পেয়ে যাচ্ছি। আর এখানে একটা রয়েছে আমার অ্যারাবিয়ান খেজুরের গাছ। তো দেখুন এখানে কিন্তু ফুল চলে এসেছে। তো এই গাছটা আমার প্লাস্টিক ক্র্যাটের মধ্যে ছাদের মধ্যে আড়াই বছর ধরেছিল, এই মাত্র ছ মাস আগেই আমি নিচে বসিয়েছি। আর এটা আমার বারো মাসি সজনে গাছ, তো এতেও কিন্তু ফুল চলে এসেছে। আর এখানে রয়েছে একটা কাঁঠাল গাছ, আর বাঁধাকপিগুলোও কিন্তু বাঁধন ধরতে শুরু করেছে। আর রয়েছে তো আখ, সবজি, পেঁপে, সমস্ত রকমের কিন্তু সবজি আছে। এখানে একটা রয়েছে জামরুল গাছ, প্রায় দু রকমের জামরুল গাছ রয়েছে আমার গ্রাউন্ডের বাগানে, একটা সবুজ জামরুল, একটা সাদা জামরুল। তো আর একটা জিনিস আপনাদের সাথে দেখাচ্ছি, চলুন। আমাদের যে ছোটি, অর্থাৎ আমার রাস্তার প্রায় দশ বারোটা কুকুরকে আমরা খাওয়াই, খেতে দিই। তো ও কি করেছে, আমার বাগানের ভেতরেই বাচ্চা দিয়েছে। দেখুন বাচ্চাগুলো কি সুন্দর সুন্দর, তিনটে কিউট বেবি হয়েছে, বেবি বয়। তো ওদেরকে ওই জন্য আমরা ঘর বানিয়ে দিচ্ছি যাতে না ঠান্ডা লাগে, খড় টড় দিয়ে খুব সুন্দর করে দিয়েছি। তো দেখুন ছোটি বাচ্চাদের দুধ খাওয়াচ্ছে, এখানে বসে আছে। আর ওরা আমাদেরকে বিশ্বাস করে, তাই ওর কোনো অসুবিধা হয়নি, এখানে খুব ভালোভাবেই থাকে। আর এইখানে দেখুন একটা উচ্ছে গাছ পুরো চারিদিকে ঝেপে গেছে। এখানে রয়েছে জিনাইন কলা, আর আম গাছ, আরও কিছু কিছু ফল গাছ রয়েছে এখানে। তো এই ফুলকপিটা আজকে আমি তুলে নিলাম। তো এর আগেও দুদিন আমি তুলেছিলাম, আর এইগুলো সব পরপর একটা একটা করে পরপর করে তুলে নেব। তো ছটির বাচ্চাগুলো যতদিন না বড় হচ্ছে নতুন করে আর কিছু লাগাবো না আমি। আর এখানে রয়েছে গ্রো ব্যাগের মধ্যে পেঁয়াজ, বড় পেঁয়াজের চারা বসিয়েছিলাম বস্তা গ্রো ব্যাগের মধ্যে, গামলার মধ্যে। আর এখানে প্লাস্টিক ক্রেটের মধ্যে দেখুন বেশ কয়েকটা তো ভেন্ডি খেয়েছি, আর এটা বীজ করার জন্য আছে। আর একটা ক্রেটের মধ্যে রয়েছে দুটো লঙ্কা গাছ, একটাতে প্রচুর ফুল এবং ফল ধরছে। পেছনের একটা প্লাস্টিক ক্রেটের মধ্যে রয়েছে বেগুন গাছ। এই সমস্ত কিছু কিন্তু সবজির খোসার ওপরে লাগানো। সবজির খোসার ওপরে সামান্য মাটি দিয়ে এইভাবে উচ্ছে, করলা, বেগুন, লঙ্কা আমি কিন্তু বসিয়েছি আমার ছোট্ট একটা গ্রাউন্ডের বাগানে। আর মাটিতে তো আছেই, এই মাটির মধ্যে একটা করলা গাছ বা উচ্ছে গাছ রয়েছে, দেখুন কত পরিমাণে জালি এসছে। এখান থেকে তো দু তিনটা আমি কালকে তুলেছি, আবারও দেখুন গাছটার গ্রোথ দেখুন আর কত পরিমাণে জালি ধরে আছে। তো শীতের মধ্যেও কিন্তু আমি প্রচুর পরিমাণে উচ্ছে পেয়ে যাচ্ছি ছাদ বাগান থেকে, গ্রাউন্ডের বাগান থেকে। তো আপনারাও এইভাবে জায়গা ফেলে না রেখে ছোটোখাটো সবজি বাগান করে নিতে পারেন। নিজের নিত্য প্রয়োজনীয় সবজি কিন্তু আপনি এখান থেকে অনেকটা পরিমাণেই পেয়ে যাবেন। তো এইভাবে নিত্য নতুন টিপস পাওয়ার জন্য তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের সাপোর্ট পেলে কিন্তু সত্যি কথা বলতে আমাদেরও ভিডিও বানানোর ইচ্ছেটাও বাড়ে।